এই প্লাটফর্মে এসে কিছু পাই বা না পাই, তবে কিছু আপুর অনেক অনেক ভালোবাসা পেয়েছি। এই তো সারাদিনে কাজকর্ম নিয়েই থাকছে আজকের video. আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? এই তো আজকে ভিডিওটি শুরু করলাম অনেক অনেক সকাল থেকে, যেহেতু আগের দিন রাত্রে আমাদের এদিক দিয়ে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। আর এই তো দেখেন আমার মরিচ গাছগুলোর অবস্থা কী হয়েছে। যখন আমি কি রাত্রে এসে আর কি গাছগুলো উঠিয়ে একটু বেঁধে দিয়েছে, গাছগুলো কিন্তু একদম পড়ে গিয়েছিলো, আর কি ড্রাগন গাছটাও একদম হেলে গিয়েছিলো। তারপর অন্ধকারের ভিতরেই আর কি গাছ আমি একটু দড়ি দিয়ে লাগিয়ে দিয়েছি, তখনও বৃষ্টি হচ্ছে এই জন্য আর কি ভালোভাবে লাগাতে পারিনি। তারপরে সকালে উঠে এই তো চলে এসেছে বারান্দায় আমি আমার গাছগুলোকে দেখার জন্য, কিন্তু এই তো দেখেন গাছগুলো আবার হেলে পড়ে আছে, তাই তো একটু আর কি উঠিয়ে রাখলাম। আর বৃষ্টি হওয়ার পরে এই তো দেখেন সকালের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কি একদম ঠান্ডা হাওয়া গায়ে লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে। এত গরমের পরে যে এই ঠান্ডা প্রশান্তি অনেক ভালো লাগাটাই কিন্তু স্বাভাবিক, তাই না? আর দেখেন ভালোই কিন্তু বৃষ্টি হয়েছে, ওই দিক দিয়ে একদম পানি জমে আছে। কিন্তু সকালে উঠে মনে হলো সারা দিন হয়তো বা আজকে ঠান্ডাই থাকবে বা আবার বৃষ্টি আসবে, কিন্তু তা কিন্তু হয়নি। অনেক অনেক আবার রোদ উঠেছিল, করার কিছু নেই। তারপর আবার চলে আসলাম আমি আমার ছাদে, কারণ ছাদে যেহেতু আমার কিছু গাছ আছে, ভাবলাম ছাদে গিয়ে দেখি কি অবস্থা। আর বৃষ্টির পরে কিন্তু আর কি গাছ দেখতে অনেক ভালো লাগে, বিশেষ করে মানে কিছু গাছ লাগানো গাছ ছাদে আসলে তো অনেক ভালো লাগে, এই জন্য আসা। কিন্তু সৌন্দর্য উপভোগ করতে এসে দেখি আমার মেহেদি গাছটা একদম হেলে পড়ে আছে। কি করব এখন তো এটা উঠাতে হবে। আর এই মেহেদি গাছটা পরে আমার বেগুন গাছটার কিন্তু বারোটা বেজে গেছে। কিন্তু বেগুন গাছটা অবশ্য বেগুন যেহেতু খাওয়া শেষ, নষ্ট হয়ে গেছে, বেগুন গাছটা এমনিতে উঠিয়ে ফেলতে হবে। বেগুন গাছটা উঠিয়ে এখানে অন্য কিছু লাগাতে হবে। যাই হোক কষ্ট করে এই তো আমি মেহেদি গাছটা আর কি উঠিয়ে রাখলাম। আর এখন যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু একটি লাইক দেন প্লিজ, আমার আপু এবং ভাইয়ারা একটি লাইক দিয়ে যদি ভিডিওটি ভালো লাগে পুরো ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। আর এই তো দেখেন মানে ছাদের পরিবেশটা কি সুন্দর, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখেন আমাদের ছাদে কিন্তু অনেক পানি আছে, কারণ যে দিক দিয়ে ছাদ থেকে পানি নামে ওই জায়গায় হচ্ছে একটু উঁচু, তার জন্য পানি নামতে একটু সময় লাগে। আর অনেক চকচকা ঝকঝকা পানি। আমি কিন্তু এ তো দেখেন ছাদে একটু হাঁটতেছি আর কি, পা চুবিয়ে চুবিয়ে অনেক ভালো লাগতেছিল। তারপরে আর কি বাসায় চলে এসেছি, আর তারপর অনেক কাজ করা হয়েছে, যাই হোক সেগুলো আপনাদের সাথে আজকে আর শেয়ার করিনি। এরপর দুপুরে রান্নার জন্য সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। আর একটি কথা, এই প্লাটফর্মে এসে আমি কি পেয়েছি আমি জানি না, তবে কিছু আপুদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আর কেন কথা বলছি জানেন? দেখেন আমি কাউকে চিনি না, কাউকে দেখি নাই কোনো দিন, বা আমাকে তারা দেখেনি, আমার শুধু আমার শুধু video দেখে আমাকে এতটা ভালোবাসে।
আর কয়েকদিন আগে একটি কথা বলেছিলাম যে আমার পেজে কিছু সমস্যা আছে আর আমার ইনস্টিপ অ্যাড রিজেক্ট করা হয়েছে, আর তার জন্য কিন্তু আমি বড় বড় video দিচ্ছি, এই তো দশ মিনিট বারো মিনিটের video দিচ্ছি। আর সেই দশ মিনিট বারো মিনিটের video কিন্তু আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা কষ্ট করে দেখে। আমি বলেছিলাম আপনার মনোযোগ সহকারে video দেখতে না পারলেও আপাতত ওয়াচ টাইমটা করে দিন। তারা ফুল ওয়াচ না করলেও কিন্তু দেখা যায় যে ন্যূনতম একটা ওয়াচ টাইম আমাকে করে দিয়েছে। আর তার জন্যই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার যে ইনস্টিপ অ্যাড রিজেক্ট করা হয়েছিল তা আর কি সলভ হয়ে গেছে। কালকে রাত্রে দেখি আমার সলভ হয়ে গেছে। ওই জিনিসটা আমার অনেক অনেক ভালো লাগলো। এটা সম্ভব হয়েছে শুধু আপনাদের জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আপনারা যদি আমাকে এভাবে ভালোবেসে আমার ভিডিওটা না দেখতেন, তাহলে কিন্তু কোনো দিনও সম্ভব হতো না। বড় video দিচ্ছি কিন্তু এই তো হয়তো বা দশ বারো দিন হবে, এই দশ বারো দিন আর কি বড় বড় video দিচ্ছি। আর বড় video দিতে আমারও অনেক কষ্ট হচ্ছে আর কি, বড় video এডিট করা, ভয়েস দেওয়া, বড় ভিডিওটা করা, সব মিলে অনেক কষ্ট, তারপরও করে যাচ্ছি যেহেতু সমস্যা আছে। কিন্তু কালকে যখন দেখলাম সমস্যাটা সলভ হয়ে গেছে, অনেক অনেক ভালো লাগলো। তখন এই যে যে এতদিন কষ্ট করলাম, এ কষ্ট না আর এখন কষ্ট মনে হচ্ছে না। আর যাই হোক, এটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে এই জন্যই যে অনেক আপু ভাইয়াদের পেজে কিন্তু এই সমস্যা হতেই পারে, স্বাভাবিক, যেহেতু আমার পেজে হয়েছে, আপনার পেজে হবে না এর তো কোনো গ্যারান্টি নাই। আর এই জন্যই বলে রাখা, যদি ইনস্টিম অ্যাড রিজেক্ট করা হয় তাহলে কিন্তু বড় video আপলোড দিলে, মানে আপনি যতটুকু video আগে আপলোড দিতেন তার চেয়ে বড় video দেবেন, কিছুদিন video আপলোড দেওয়ার পরে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর এ তো আপনার video দেখেছেন বলেই কিন্তু তাড়াতাড়ি আমার সমস্যাটা সমাধান হয়েছে। যদি video না দেখতেন তাহলে কিন্তু সমস্যাটা আরও দীর্ঘ কিছুদিন থাকতো, তারপরে হয়তো বা আর কি সমাধান হতো। এই জন্য এই তো এখন যেহেতু সমস্যাটা আমার সমাধান হয়েছে, এখন ভাবতেছি video এত বড় করব না, যেহেতু দশ বারো মিনিটে video করেছি, এখন আস্তে আস্তে কমিয়ে আনবো, কিন্তু একবারে তো আবার তিন চার মিনিটে video করতে পারবো না। এই জন্য আজকে এই তো সাত মিনিটে video দিলাম, দেখা যায় এরপরে ছয় মিনিট, এভাবে আস্তে আস্তে কমিয়ে আনবো। আর আমার প্রিয় আপু এবং ভাইয়াদের আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসলে সত্যি মানে আমরা একজন আরেকজনকে ভালোবেসেই কিন্তু একজন আরেকজনের video দেখি, শুধু কিন্তু নিজের স্বার্থের জন্য দেখি না। এমনও আমার কিছু কিছু আপু আছে যাদের video প্রতিদিন না দেখলে আমার ভালোই লাগে না, তারা আমার video দেখুক বা না দেখুক তাদের video কিন্তু আমি দেখি। এমন অনেক আপুরা আছে যাদের কাছে আমিও তেমন যে মানে প্রতিদিন আমার video দেখতে হবে, আমি তাদের video দেখি বা না দেখি তারা কিন্তু আমার video দেখবেই, আমাকে অনেক ভালোবাসে। আসলে ভালোবাসা না থাকলে কিন্তু এই প্লাটফর্মে আর কি একজনের প্রতি আরেকজনের ভালোবাসা না থাকলে কিন্তু মানে এগিয়ে যাওয়া একদমই সম্ভব না আর কি, সাপোর্ট যদি না করা হয়, আর ভালোবেসেই তো সাপোর্ট করতে হয়, তাই না? যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি দুপুরে রান্না প্রায় করে নিয়েছি। আজকে রান্না করতেছি মুরগির মাংস, হচ্ছে আলু আর পেঁপে দিয়ে। আলুটা আমার পরিমাণে কম ছিল, এই জন্য আগের দিন যে পেঁপে রান্না করেছিলাম তা থেকে কিছুটা পেঁপে রয়ে গেছে, ভাবলাম আমি মুরগিতে দিয়ে দিই, ভালোই কিন্তু লেগেছে। আগের দিন যে মাছের তরকারি রান্না করেছিলাম ওইটাও কিন্তু অনেক মজা হয়েছে। আজকে মুরগি মাংস রান্না করেছি পেঁপে দিয়ে, এটাও কিন্তু অনেক মজা হয়েছে। আর তারপর ওই পাশে চলে আসছে পটল ভাজি করতেছি, পটল ভাজি করে উঠিয়ে নিলাম। তারপরে কিছু পরিমাণ তেল দিয়ে সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভালোভাবে ভাজি করে নিয়েছি। আর এই পেঁয়াজ ভাজির ভিতরে আবার সেই পটল ভাজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরেকটু সময় ভাজি করে নেবো। এভাবে পটল ভাজি করলে কিন্তু অনেক মজা হয়, আর এভাবে মাছ ভাজিটাও কিন্তু অনেক মজা হয়। যারা যারা এখন পর্যন্ত খাননি ট্রাই করতে পারেন, আর মাঝে মাঝে আমার করা হয়। আর এই তো যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, ভিডিওর কোনো অংশে কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী video বানাতে অনেক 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 উৎসাহিত করে। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সহজে আপনারা পেয়ে যান। যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইদিকে আমার মুরগি মাংসটা কষানো শেষ, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আজকে বেশি কিছু রান্না করব না, এই তো মুরগি মাংসের তরকারি, তার সাথে পটল ভাজি, এই তো হচ্ছে আজকে দুপুরে রান্না। আমি আসলে বেশি কিছু কিন্তু রান্না করি না, যারা আমার রেগুলার video দেখেন জানেন। এর মধ্যে আমার রান্না কিন্তু শেষ। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের video এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।